প্রথমেই বলি যে একুশে জুলাই একুশে জুলাইয়ের ঘটনাটা কি এবং কার বেসিসে আন্দোলন, এখনকার তৃণমূল নেতারা জানে? এখনকার ম্যাক্সিমাম তৃণমূল নেতা তো দু হাজার এগারো সালের পর দলটা করতে এসেছে ক্ষমতার লোভে। কেন্দ্রের সাথে বিজেপির সাথে একুশে জুলাইয়ের কি সম্পর্ক? একুশে জুলাই সিপিএম এর গুলিতে কংগ্রেস কর্মী মারা গেছিল, তখন মমতা ব্যানার্জি যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন রাজ্যের। অর্থাৎ একুশে জুলাইয়ের মূল বিষয় যেটা হলো সিপিএম এর বিরুদ্ধে আন্দোলন। তো হঠাৎ করে সেটা এখন ঘুরে গেছে বিজেপির দিকে। কেন না এখন সিপিএম, তৃণমূল কংগ্রেস এরা ইন্ডিজোটের সঙ্গী। একটা অদ্ভুত ব্যাপার, মারলো সিপিএম, মরলো কংগ্রেস, পালন করছে তৃণমূল, গালাগাল খাচ্ছে বিজেপি। এটাই হচ্ছে তৃণমূল, যাদের কর্মসূচির কোনো দিক দিশা নেই, যাদের নির্দিষ্ট কোনো দিশা নেই, যাদের নেত্রী সংবিধান মানে না, আইন মানে না, আন্দোলনের সঠিক দিশা দিতে জানে না, চুরিটা যাদের মূল মন্ত্র, দুর্নীতি যাদের সংস্কৃতি, গোষ্ঠীকন্দল যাদের ধর্ম, সেই রাজনৈতিক দল বিজেপি বিগত পঞ্চাশ ষাট বছর ধরে কংগ্রেস ভারতবর্ষে থেকে সাধারণ মানুষকে যা দিতে পারেনি, দশ বছরে বিজেপি সাধারণ মানুষকে, যেখানে কোনো জাতি ধর্ম বর্ণ দেখা হয়নি, বিনা পয়সায় ঘর দিয়েছে, গ্যাস দিয়েছে, শৌচালয় দিয়েছে, একাধিক প্রকল্পের সুযোগ বিনা পয়সায় ভারতবর্ষের আশি কোটিরও বেশি মানুষ পেয়েছে, করোনাকালে আশি কোটি মানুষ বিনা পয়সায় রেশন পেয়েছে। তারপরেও এই অসভ্য দুর্নীতিবাজ চোর তৃণমূলের নেতারা এইসব কথা বলে কি করে? এদের ন্যূনতম লজ্জা নেই। সারা বিশ্বে খুঁজে নিন, কোনো দেশের কোনো অঙ্গরাজ্যের শিক্ষামন্ত্রী জেল খাটে হাঁটুর বয়সী প্রেমিকাকে সঙ্গে নিয়ে? কোনো দেশের শিক্ষা অধিকর্তা খোঁজ নিয়ে দেখুন সে জেল খাটে? একমাত্র তৃণমূলের শিক্ষা অধিকর্তা, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে নেতারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতির দায়ে জেল খাটছে। তারপরে এই মূর্খ তৃণমূলের নেতাগুলো যারা একুশে জুলাইয়ের মর্ম বোঝে না, একুশে জুলাই কেন পালন করা হচ্ছে এই বিষয়টাই যারা জানে না, তারা এই ধরনের কথা বলবে। ঠিক আছে, এদের কথার উত্তর দেওয়ার কিছু নেই। আজকে গণতন্ত্র বাঁচাও, পোস্টপোল ভায়োলেন্স এবং ফিরহাদ হাকিমের মতো সাম্প্রদায়িক নেতৃত্ব যে ধরনের কদর্য মন্তব্য করেছে, সাম্প্রদায়িক মন্তব্য করেছে, তাতে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের ধর্মনিরপেক্ষ কাঠামো আঘাতপ্রাপ্ত হয়েছে। তার বিরুদ্ধে আজকে আমরা আন্দোলন করব ফিরহাদ হাকিমের পদত্যাগের দাবিতে, ফিরহাদ হাকিমকে গ্রেপ্তারের দাবিতে। অরূপ দাস, বিজেপির জেলা মুখপাত্র।